শুভ সকাল বন্ধুরা, Bordir special Kitchen থেকে তোমাদেরকে অনেক ভালোবাসা। শীতটা বেশ জমিয়ে পড়েছে বলো, আর এই শীতের দুপুরে গরম ভাতের সাথে যদি থাকে মেথি শাক, তাহলে সেদিন খাওয়াটাই জমে যায়। তাই আজকে রেগুলার মেথি শাক ছেড়ে শেয়ার করছি অভিনব মেথি শাক। তাই কড়াইতে তেল গরম করে বড়িগুলো কয়েকটা নিয়ে আধ ভাজা করে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই কয়েকটা লম্বা লম্বা করে কাটা বেগুন ছেড়ে দিচ্ছি, সেগুলো যখন ভাজা ভাজা হয়ে যাচ্ছে তখন তুলে নিচ্ছি। গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, তার সাথে একটা কাঁচা লঙ্কা। একটু বেশ গন্ধ যখন বেরিয়ে এসছে তখন ছেড়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হলে এর সাথে যোগ করে দিচ্ছি লম্বা লম্বা করে কাটা মূলো। একটু ভেজে নিয়ে আবার যোগ করলাম শিম, আবার একটু ভেজে নিয়ে যোগ করে দিলাম লম্বা লম্বা করে কাটা কয়েকটা কুমড়োর টুকরো। একটু মজাচ্ছি, নুন দিচ্ছি আন্দাজ মতো, হলুদ, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে বেশ নাড়াচাড়া করব। একটু কষিয়ে নেব, একটু ঢাক ঢেকে দিচ্ছি যাতে মজে যায়। এইভাবে নাড়াচাড়া করতে করতে মেথি শাক যেটা কুচিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে যোগ করে দিচ্ছি। আবার নাড়াচাড়া করছি, মজানোর জন্য ঢাকা দিলাম। যখন বেশ মজে এসছে তখন যে বড়িগুলোকে আধ ভাজা করে রেখেছিলাম ভেঙে ভেঙে দিয়ে দিলাম, ফ্লেভারটাই দারুণ আসবে। এবার বেগুনগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দেখো আমার মেথি শাকের একদম রেসিপি রেডি। নাম দিলাম অভিনব মেথি শাক। তোমরা প্রত্যেকে দেখো কেমন লাগে, আশা করি ভালো লাগবে। তাই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো।